সদ্গুরুর অভাব আমাদের এদিকে। গুরু একজন আসে, এসে গুরুদেব সব কিছু খায়, সবার হাতে রান্না খায়, গুরুদেব সব কিছু খায়। একজন বলছে আমাদের গুরুদেব ভালো, আমাদের গুরুদেবের ভিতর কোনো ভেজাল নেই, যা রান্না করে দেয় তাই খায়। একজনে বলছে আমার গুরুদেব সব খায়, শুয়োরের মাংস খায় না, আর কি খায় না, আর পুঁটি মাছ খায় না, আর টাকি মাছ খায় না, আর সব খায়। আমাদের গুরুদেব ভালো, আমাদের গুরুদেবের মতন গুরুদেব পাওয়া যায় না। একজনে বলে আমার গুরুদেব মাছ মাংস কিচ্ছু খায় না, জম্মের ভালো, কিন্তু আমার গুরুদেব মাঝে মাঝে পান খায়, একটু গান বাজনা করে, পান না খেলে ভালো লাগে না। তাহলে এইসব অসৎ গুরু। সনাতন ধর্মের যদি শাস্ত্র মানা হয় তাহলে আমিষ আহারই নিষেধ। সনাতন ধর্মের কোন শাস্ত্রে আমিষ আহার সম্বন্ধে অনুমতি দেয়া হয়নি। তাহলে গুরুদেব সেখানে আমিষ আহার করে, তাহলে তো সে তো সনাতন ধর্মেরই বাইরে, সে গুরু হবে কিভাবে? গুরু মানেই কৃষ্ণের নিকট নিয়ে যাবে। আর যদি আমরা এমন একজন সৎ গুরু পেয়ে যাই, তাহলে এমন ভাবে চরণটা ধরতে হবে যে গুরুদেব যদি ছেড়েও দেয় আমি যেন তাকে না ছেড়ি। ভালোবাসার নাম শুনেছেন তো? এই জগতের ভালোবাসা হয় এমন, ছেলে মেয়েদের ভালোবাসা হয়, দেখি তো মেয়েটার জন্য ছেলে পাগল থাকে, আর যখন মেয়েটা ছেড়ে দেয় তখন ছেলেটা নিজের ক্ষতি করে ফেলে, নিজেকে মেরে ফেলে, আত্মহত্যা করে ফেলে। এমন করতে হবে গুরুদেবের সাথে যে আমি যদি কোনো অপরাধ করি, গুরুদেব আমাকে তাড়িয়ে দাও, মেরে ফেলো, মরে যাব, তাও আমি গুরুদেব তোমার চরণ ছাড়বো না। যত যত ব্যথা দাও, যত কষ্টের কথা বলো। আমাদের এই স্টুডেন্টরা দেখি এদের কত ভক্তি, দেখি এদের কত ভালোবাসা। যেদিন একটু দাবড়ি দেই, যেদিন একটু এদের বেশি কথা বলি, তারপর থেকে দেখা যায় এরা আসে না। যদি এমন হয় তাহলে বুঝবো তোমাদের আমার প্রতি শ্রদ্ধা তেমন ভাবে জন্মায়নি। যদি জন্মাতো তাহলে আমি যত বেশি কথা বলি, যাই বলি, তোমরা রাগ হতে না যে আমার শিক্ষাগুরু যা বলেছে ভালোর জন্যই বলেছে, আমি কারো অমঙ্গল কেন চাইবো? তেমনি আমাদের বুঝতে হবে যে আমাদের গুরুদেব কখনো আমাদের অমঙ্গল চাইবে না, গুরুদেব সর্বদা আমাদের মঙ্গল চাইবে। আর গুরুদেবের মঙ্গলের জন্য কাজ করতে হবে।